Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, এর আগে তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করেছিলাম, ঠিক সেম এরকম ডিস্কেই, এরকম মার্কারেই এবং এরকম ড্রেসেই তোমাদের কাছে এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, পার্ট 1 ভিডিও, ফরওয়ার্ড প্লেয়ার কতগুলো ইম্পর্টেন্ট স্কিল। তো সেই ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে পার্ট 2 ভিডিওটা তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। তো আজকে ফ্রেন্ড আমি তোমাদেরকে পরবর্তী পার্ট 2 ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে চারটে ভেরি ইম্পর্টেন্ট স্কিল দেখাতে চলেছি। যে স্কিলগুলো দেখাবো তোমরা তোমাদের ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে দুদিন বিকালে কিংবা সকালে শুধু এই বলের উপর প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমাদের পায়ে আগের থেকে অনেক স্কিল ইমপ্রুভ করেছে, বল কন্ট্রোল বেড়েছে, ইজি ম্যানকে ড্রিবল করতে পারছো এবং তোমাদের খেলার আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো যে চারটে ইম্পর্টেন্ট স্কিল দেখাতে চলেছি এই ভিডিওতে তোমরা অবশ্যই তোমাদের ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে করবে। তো আরেকটা কথা বলতে চলেছি, আমার কাছে এর আগে একটা ভাই কমেন্ট করেছিল যে ইন্ডিভিজুয়াল মানে কি, কথাটা অনেকেই জানে না। তো তোমাদেরকে আমি বলছি, ইন্ডিভিজুয়াল মানে হচ্ছে একা, ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস মানে একা প্র্যাকটিস। তো আমাদের ক্যাম্পে তো কন্টিনিউসলি প্র্যাকটিস হয়, তো ক্যাম্পে যেদিন প্র্যাকটিস হয় এবং যেদিন প্র্যাকটিস অফ থাকে সেই দিন তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে মানে একা প্র্যাকটিসে গিয়ে যদি তুমি প্র্যাকটিস করো তাহলে তোমার ডেভেলপ হবে এবং তুমি ভালো খেলতে পারবে। দেখবে বড় বড় প্লেয়াররা, ভালো ভালো প্লেয়াররা তাদের অফ ডেতে মানে কোচিং বা ক্যাম্পের অফ ডেতে সবসময় ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে হার্ড প্র্যাকটিস করে এবং এক্সট্রা বেশি স্কিল প্র্যাকটিস করে, তার জন্য তাদের পায়ে এত বল কন্ট্রোল কোয়ালিটি এবং তারা এত ভালো খেলে। তো তুমিও নিজেকে ডেভেলপ করার জন্য, ভালো খেলার জন্য অবশ্যই ইন্ডিভিজুয়াল এক্সট্রা একা একা প্র্যাকটিস করবে তোমার যেদিন প্র্যাকটিস অফ থাকবে ক্যাম্পে সেই দিন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখা যাক ফরওয়ার্ড প্লেয়ারের চারটে important individual skill practice. Number 1, football dance. সবার প্রথমে তোমরা তোমাদের ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে ফুটবল ড্যান্স। তোমরা দেখতেই পাচ্ছ এই স্কিলটা আমি প্র্যাকটিস করছি, বলের উপর প্রথমে দুটো পা দিয়ে টো টাচ করছি, তারপর আমি আমার পেছনে পাটা তুলে দিচ্ছি। তো সেম তোমরা আমার মতো এই প্র্যাকটিসটা চার সাইডে মানে যে ডিস্ক পাতি নিয়ে তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে ডিস্কের চারটে সাইডে 25টা করে করবে, টোটাল 100টা এই ফুটবল ড্যান্স প্র্যাকটিসটা হবে। এই প্র্যাকটিসটা করলে তোমাদের ফিটনেসটা বলে ইমপ্রুভ করবে, তোমরা দেখবে যখন করবে তোমাদের খুব কষ্ট হবে। তো অবশ্যই নিজেকে ডেভেলপ করার জন্য, একজন ভালো ফুটবল প্লেয়ার হওয়ার জন্য, পায়ে স্কিল বাড়ানোর জন্য তোমরা same on the ball touch football dance যে প্র্যাকটিসটা আমি করছি এই ভিডিওতে দেখতেই পাচ্ছ, ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে 25টা করে সেম আমার মতো প্র্যাকটিস করবে। Number 2, CR7 skill. দ্বিতীয় তোমরা যে ইন্ডিভিজুয়াল স্কিলটা প্র্যাকটিস করবে পায়ে বল কন্ট্রোল এবং স্কিল ইমপ্রুভ করার জন্য সেটা হচ্ছে CR7 skill, মানে হচ্ছে রোনাল্ডোর স্কিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এই স্কিলটা আমি প্র্যাকটিস করছি। প্রথমে আমি দুটো ইনসাইডে টানছি বল, প্রথমে দুটো ইনসাইডে টাচ করে তারপরে তা ফলস দিয়ে পেছন থেকে আউটসাইডের পাটা ঘুরিয়ে নিয়ে এসে আবার সোল টানছি। তো তোমাদেরকে সেম এই প্র্যাকটিসটা করতে হবে। রোনাল্ডো দেখবে খেলার সময় করেছে অনেকবার এই স্কিলটা ফ্রি স্টাইলে, ম্যানচেস্টারে যখন খেলতো আমি দেখেছি এই স্কিলটা ইউজ করেছে। তো পায়ে স্কিল বাড়ানোর জন্য তোমরাও এই স্কিলটা প্র্যাকটিস করবে, তাহলে দেখবে পায়ে প্রচুর স্কিল ইমপ্রুভ করেছে, তুমিও খেলার সময় এই স্কিলটা ইউজ করতে পারছো, তোমার খেলার সৌন্দর্য আগের থেকে অনেক ডেভেলপ করবে। তো অবশ্যই ভালো ফুটবল প্লেয়ার হওয়ার জন্য তোমরা তোমাদের পায়ে বল কন্ট্রোল এবং স্কিল বাড়ানোর জন্য ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে অবশ্যই এই প্র্যাকটিসটা সেম 25টা করে 100টা করবে। Number 3, sole touch. Sole touch যে স্কিল প্র্যাকটিস আমি করছি এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। তো পায়ে বল কন্ট্রোল এবং স্কিল বাড়ানোর জন্য ইজি ম্যানকে ড্রিবল করার জন্য তোমরা সেম ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে তৃতীয় এই সোল রোল প্র্যাকটিসটা করবে। তো দেখতেই পাচ্ছ যেভাবে আমি করছি, বলের উপর সোল টার্ন করছি এবং তোমরা যখন এই সোল টার্ন স্কিলটা ইউজ করবে তখন তোমরা ফোকাসটা সামনের দিকে রাখবে। তোমরা এই স্কিলটা প্র্যাকটিস করে কন্টিনিউ রপ্ত করতে পারলে তোমরা দেখবে খেলার সময় ইজি ম্যানের সামনে গিয়ে সোল টার্ন করে ইজি ম্যানকে ড্রিবল করতে পারছো। তো অবশ্যই পায়ে স্কিল বাড়ানোর জন্য সোল টাচ এই প্র্যাকটিসটা 25টা করে চার সাইডেই করবে, ঠিক যেভাবে আমি করছি তোমরা দেখতেই পাচ্ছ।
নাম্বার 4, চতুর্থ যে একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ শেষ স্কিল শেয়ার করতে চলেছি তোমাদেরকে আমি এই ভিডিওতে, সেটা হচ্ছে sole turn outside. Sole turn outside. তো তোমরা দেখতেই পাচ্ছ এই স্কিলটা আমি প্র্যাকটিস করছি এই ভিডিওতে, আমি সোল টানছি তারপর আউটসাইড করছি। পায়ে বল কন্ট্রোল বাড়ানোর জন্য, স্কিল বাড়ানোর জন্য তোমাদেরকে এই সোল টার্ন আউটসাইড এটা প্র্যাকটিস করতে হবে। এটা কিন্তু একটা স্কিল। তোমরা দেখেছো খেলার সময় অনেক বড় বড় প্লেয়াররা ইজি এই স্কিলটা ইউজ করে ম্যানকে ড্রিবল করেছে। তুমি যদি ম্যানের সামনে গিয়ে একটা সোল টার্ন আউটসাইড করো, দেখবে ম্যানটা ইজি কেটে গেছে। ম্যানকে ড্রিবল করার জন্য, ভালো ফুটবল খেলার জন্য, পায়ে স্কিল বাড়ানোর জন্য সেম যেভাবে আমি করছি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে সোল টার্ন আউটসাইড প্র্যাকটিসটা 25টা করে চার সাইডে টোটাল 100টা করবে এবং চেষ্টা করবে তোমার ফোকাসটা মানে ভীষণটা সবসময় সামনের দিকে রাখার, মানে একদম বলের দিকে তাকিয়ে কিন্তু তোমরা এই প্র্যাকটিসগুলো করবে না। তো ফ্রেন্ড, এই ভিডিওতে তোমাদেরকে যে চারটে ইম্পর্টেন্ট স্কিল দেখালাম, ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস গিয়ে তোমরা সপ্তাহে দুদিন সকালে বা বিকালে বলের সাথে এই প্র্যাকটিসটা করবে, তাহলে দেখবে তোমাদের পায়ে আগে থেকে অনেক স্কিল ডেভেলপ করেছে, তোমরা আগে থেকে অনেক ভালো খেলতে পারছো। তোমাদেরকে আমি যে পার্ট 1 ভিডিওটা আগে শেয়ার করেছিলাম, তো আজকের এই ভিডিওটা পার্ট 2 পরবর্তী ভিডিও। তো তোমরা পার্ট 1-এর যে স্কিলগুলো আছে এবং পার্ট 2-তে যে স্কিলগুলো দেখালাম, এই স্কিলগুলো সপ্তাহে একদিন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে শুধু একদিন প্র্যাকটিস করবে সপ্তাহে, তাহলে দেখবে তোমাদের পায়ে আগে থেকে অনেক স্কিল ডেভেলপ করেছে এবং তোমরা আগে থেকে অনেক ভালো খেলতে পারছো। তো ফ্রেন্ড, এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.